আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি কত মিছিল। আসলে এটা কিন্তু বিএনপির একটা মিছিল, আর এই মিছিলগুলো এইভাবে প্রত্যেকটা জায়গাতেই চলতেছে, শহরের অলিতে গলিতে যেখানে সেখানে চলতেছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার যে মোড়, যে চত্বর, চত্বরের ভিতরে একটি মূর্তি, সেইটাকে মানে পোলাপানে ভেঙে গলার ভিতরে জোর দড়ি লাগায় ঝুলাইতেছে। আসলে কিন্তু এটা একটা মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযোদ্ধার এই হাল করেছে আমাদের যে বাংলাদেশে মুক্তিযোদ্ধারা ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অলিতে গলিতে এরকম মিছিল চলতেছে, মানে মিছিলের পিছনে মিছিল, মিছিলের পিছনে মিছিল, এমন ভাবেই চলতেছে আজকের এই দিনটা। যেন মানুষ একবারে কত একটা উৎসাহিত হয়ে গেছে, মানে বলার মতো না, এত উৎসাহিত মানুষের মন। আর আমাদের যে বাংলাদেশে যে আওয়ামী লীগের কিছু ব্যানার বা কিছু রাস্তাঘাট করেছে, তাদের যে এখানে লিখে দিছে যে একটা এই রাস্তাটি অমুকে করেছে, অমুকে রায়াতে হয়েছে, সেগুলো কিন্তু আসলে পারি পাচ্ছে না, সিমেন্ট দিয়ে করাই, সেগুলো কিন্তু দেখেন কিভাবে ভাঙতেছে। আর এগুলো ভাঙে ভাঙে মানে আমাদের বাংলাদেশ থেকে আওয়ামী লীগের যে একটা নাম বা তারা যে কাজ করেছে বাংলাদেশের রাস্তাঘাটের, এগুলো কিন্তু সম্পূর্ণ একবার নিশ্চিহ্ন করে দিচ্ছে। দেখছেন কিভাবে পিটিয়ে পিটিয়ে ভাঙতেছে। আসলে এই সতেরো আঠারো বছরের যে মানুষের মনের ভিতরে একটা ক্ষোভ ছিল বা মানুষের মনের ভিতরে যে একটা রাগ ছিল, এই রাগগুলো এইভাবে কিন্তু আওয়ামী লীগের ব্যানার কিংবা আওয়ামী লীগের যে রাস্তাঘাট করেছে, রাস্তাঘাটের পাশে যে আপনি কে করেছে এরকম একটা ব্যানার দিয়ে থাকে সিমেন্টের তৈরি, দেখেন এগুলো কিন্তু আসলে ভাঙে ভাঙে তাদের মনের রাগ কিংবা মনের গোসা মিটাইতেছে। আর দেখছেন একজন হরান হয়ে গিয়েছে, তারপরে আরেকজন এসে মনে করেন যে পিটানি শুরু করেছে, কিন্তু আসলে পিটানি বাদ দেয়নি, তারা এইভাবে পিটিয়ে যাচ্ছে। এইভাবেই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় অলিয়ে গলিয়ে চিপাই চাপাই দেখতে পাচ্ছেন এই অবস্থা। আমরা এখন আছি বর্তমানে ঢাকার ভিতরে, ঢাকা কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে একটি রাস্তার ভিতরে এই অবস্থা করতেছে। আমি আরো বিভিন্ন ধরনের চিত্র আছে আমার কাছে, আমি আপনাদের সবগুলো দেখাবো, কিন্তু এখন এই মুহূর্তে যতটুকু দেখিয়েছি এতটুকুই। ধন্যবাদ সবাইকে, আর আপনারা দেখতে থাকেন, এর ভিতরে আরো অনেক কিছু আছে।
চাবো চাবো গনি ভাই বাড়িতে চোখ যাইব, চোখ বুঝে লই, চোখ বুঝে লই। ভাঙ ভাঙ ভাঙ, চোখ বুঝা গনি ভাঙ সব।
চোখ বুঝা, চোখ বুঝা, চোখ বুঝা। ওই ওই রই রই।